আল্লাহর জাহান্নামকে ভয় করে না, তারা জান্নাত এবং জাহান্নামকে ভয় এবং মায়া কইরা ইবাদত করে না, আমি আল্লাহ তাদেরকে ফাসিক বললাম। আল্লাহ কেন বললেন? আল্লাহ পরের আয়াতে বলতেছে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে, বান্দা, জাহান্নামী এবং জান্নাতি তারা একরকম না। আল্লাহ কেন জান্নাতি এবং জাহান্নামীরা একরকম না? আল্লাহ কয়, বান্দা শোনো, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। এই আয়াতে কারিমার ব্যাখ্যার উপরে আমি তিনটা হাদিসকে একত্রিত করে আপনাদেরকে বয়ান শ্রবণ করাই। আল্লাহর নবীর প্রখ্যাত হাদিস বিশারদ হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, জান্নাতি এবং জাহান্নামী বান্দা হলো দুই রকমের। জান্নাতীরা মৃত্যুবরণ করে সুন্দরভাবে, কোনো কষ্ট পায় না, কিন্তু জাহান্নামীরা মরে বড় কষ্ট পাইয়া। এবার আপনারা বলেন, জাহান্নামীরা যদি কষ্ট পায়া মরে, জান্নাতীরা যদি আরামের সাথে মরে, আমরা জান্নাতি মরণ সবাই চাই কি চাই না? নবী আমার ডাক দিয়ে কই, উম্মত, এই উম্মতের দল, জান্নাতীরা কেমনে মরে জানো? নবী গো কেমনে মরে আপনি বলেন না। আমার নবী কয়, জান্নাতীরা যখন মারা যাবে, জান্নাতীদের বাড়ির আশেপাশে চল্লিশ দিন আগে আজরাইল আইসা ঘোরাফেরা করবে। জান্নাতীরা মরণের প্রস্তুতি তো তাদের দুনিয়ার ভালো জিন্দিগি থেকে গ্রহণ করে রাখে। এরা নামাজি হয়, এরা ঈমানওয়ালা হয়, এরা দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ এবং তার রাসূলকে ভয় করে ইবাদতগুলা করে থাকে। ওই জান্নাতি ব্যক্তিগুলা এমন সুন্দর জীবন পাইয়া ইন্তেকালের আগে আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তির সামনে দুইজন রহমতের ফেরেশতা পাঠিয়ে দেয়। এ পর্দার অন্তরালের মা, আপনারা যারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, স্বামীর খেদমত করেন, লজ্জাস্থানের হেফাজত করেন, এ মুমিন মুসলমানেরা, আপনারা যারা আল্লাহর ইবাদতের প্রতি মনোযোগী, ঈমানের ব্যাপারে বড় হুঁশিয়ার থাকেন, আপনাদের ব্যাপারে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, জান্নাতি বান্দারা শোনো গো, তোমরা সাধারণ মানুষ না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান আনে, নেক আমল করে, তারাই হইল সবচাইতে উত্তম বান্দা, ভালো বান্দা।